আবাস যোজনার 40,000 টাকা পেয়েই স্বামীর সংসার ছেড়ে প্রেমিকদের সঙ্গে পালালেন 11 মহিলা। ঘটনা নজরে আসতে নাকি স্থানীয় প্রশাসন ওই জেলায় pradhanmantri awas yojana প্রকল্পের পরের কিস্তির টাকা দেওয়া বন্ধ করে দিয়েছে। তবে এই ঘটনা সম্পর্কে সরকারিভাবে কেউই মুখ খোলেননি। pradhanmantri awas yojana প্রকল্পের অধীনে পাকা বাড়ি তৈরির টাকা এসেছিল ব্যাংকে। প্রথম কিস্তির সেই টাকা হাতিয়ে প্রেমিকদের হাত ধরে স্বামীর সংসার ছাড়লেন 11 জন মহিলা। স্ত্রীদের বিরুদ্ধে প্রতারণার অভিযোগ তুলে থানায় গেলেন স্বামীরা। এই খবর প্রকাশ্যে আসতেই শোরগোল পড়ে যায় uttarpradesh এর মহারাজগঞ্জে। সূত্রের খবর, মহারাজগঞ্জ জেলায় 2350 জন pradhanmantri awas yojana প্রকল্পের আওতায় প্রথম কিস্তির টাকা পেয়েছেন। টাকা পেয়েছেন থুটিবাড়ি, শীতলাপুর, রামনগর, মেধৌল সহ বেশ কয়েকটি গ্রামের বাসিন্দারা। সকলে 40,000 করে টাকা পেয়েছেন। অভিযোগ, সেই টাকা পাওয়ার পরে তা হাতিয়ে নিয়ে বাড়ি ছাড়েন কমপক্ষে 11 জন গৃহবধূ। সকলে প্রেমিকের সঙ্গে পালিয়েছেন বলে দাবি তাদের স্বামীদের। pradhanmantri awas yojana প্রকল্পের অধীনে দরিদ্র এবং মধ্যবিত্ত পরিবার সুবিধা পায়। পাকা বাড়ি তৈরির জন্য কেন্দ্রীয় সরকারের থেকে আয়ের ভিত্তিতে সর্বাধিক 2.5 লাখ টাকা পর্যন্ত ভর্তুকি দেয় Narendra Modi সরকার। যোগী রাজ্যের এই ঘটনায় কার্যত চাঞ্চল্য ছড়িয়েছে বিভিন্ন মহলে। সিঞ্জিনী সরকারের রিপোর্ট, ক্যালকলিং টিভি।